নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী অমাবস্যার দিনে বাড়ির সদর দরজাতে ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং বাড়ি থেকে দূর হবে নেগেটিভ এনার্জি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ফলহারিণী কালী পূজার গুরুত্ব কী, কবেই বা পড়েছে এই ফলহারিণী কালী পূজা। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডারে জ্যৈষ্ঠ মাসে দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গকৃত ফলহারিণী কালী পূজা, এটি অত্যন্তই শুভ একটি দিন। ফলহারিণী কালী পূজা দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে মে পড়েছে। এই দিনটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিনে পড়ে। কিছু অঞ্চলে পূজা সাতাশে মে রাতে অনুষ্ঠিত হবে। অমাবস্যার তিথিতে পূজার জন্য মধ্যরাতে উপস্থিত থাকা অবশ্যই উচিত। এই দিনে মন্দিরে দেবী কালীর পূজা করা হয় এবং বিশেষ পূজা ও আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারের মধ্যে রয়েছে কালী নাম সংকীর্তন। এছাড়াও রয়েছে অঞ্জলি, আরতি এবং ভোগ। অমাবস্যার দিন রাতে আচার অনুষ্ঠান শুরু হয় এবং পরের দিন ভোর তিনটা পর্যন্ত সেই আচার অনুষ্ঠান চলে। কিছু অঞ্চলে ছাগল বলি দেওয়া হয়ে থাকে, কিন্তু আজকাল মানুষ পশুর পরিবর্তে শাকসবজি কেটে দেবীকে উৎসর্গ করে থাকেন। আখ এবং কুমড়ো কেটে দেবীকে উৎসর্গ করা হয়। পূজার জন্য চাল কুমড়ো অর্থাৎ লাল নামক একটি বিশেষ ধরনের কুমড়ো ব্যবহার করা হয়, যেটা দেখতে হয় একেবারেই লাল। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেদিন বিশেষ আচার অনুষ্ঠান করতেন। তিনি সেদিন দেবী মাতার আরাধনা করতেন। এখানে আরও উল্লেখ করা উচিত যে তান্ত্রিক শিক্ষার ফলহারিণী হলেন দেবী কালীর এক রূপ।
কালীর এই রূপ কর্মের ফল ধ্বংস করার জন্য প্রায়শ্চিত করা হয়। তার উপাসনার মাধ্যমে সমস্ত কর্মফল দূর হয়। সুতরাং পৃথিবীতে কর্মের ফলে কোনো পাপ হয় না। তিনি খারাপ কর্মের প্রভাবে ধ্বংসকারী। ফলহারিণী কালী পূজার গুরুত্ব কি, আসুন এবার জেনে নেওয়া যাক। আমরা সকলেই এই পৃথিবীতে আছি কারণ আমাদের প্রতিটি কর্ম আমাদের মনে একটি ছাপ তৈরি করে এবং সেই ছাপ আমাদের আরও কর্ম করতে প্ররোচিত করে। যদি আমি একটি ভালো কাজ করি তবে এটি আমার মনে একটি ভালো ছাপ ফেলে, যাকে সংসার বলা হয় বা সংস্কার বলা হয়। এটিকে কর্ম বা কর্মফলও বলা হয়ে থাকে এবং এটি আমাকে আরও একটি ভালো কাজ করতে বাধ্য করবে এবং এটি চলতে থাকে যতক্ষণ না আমি বুঝতে পারি যে আমি কর্তা নই। যতক্ষণ না আমার কর্তাত্বের অনুভূতি হয় ততক্ষণ পর্যন্ত এই সংস্কার বা কর্মফল উৎপন্ন হয়। কালীকে বলা হয় বিশেষ করে ফলহারিণী। কালী পূজার প্রসঙ্গে ফলহারিণী কারণ তার আমাদের জীবনে সমস্ত কর্ম এবং সংস্কার ধ্বংস করার ক্ষমতা রয়েছে। তার ক্ষমতা রয়েছে আপনাকে এবং আমাকে বারবার জন্ম, মৃত্যু, বারবার আসা যাওয়া চক্র থেকে মুক্তি দেওয়ার। তাই এটা খুবই তাৎপর্যপূর্ণ যে শ্রী রামকৃষ্ণ ফলহারিণী কালী পূজার দিনে তার আধ্যাত্মিক তপস্যার সমস্ত ফল তার স্ত্রীর চরণে সমর্পণ করেছিলেন। এই হলো ফলহারিণী কালী পূজার বা অমাবস্যার গুরুত্ব। বন্ধুরা, এই ফলহারিণী কালী পূজা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন যদি আপনারা মনে করেন বাড়ি থেকে দূর করবেন বাস্তুদোষ, যদি মনে করেন বাড়ি থেকে যেন দূর হয়ে যায় সমস্ত নেগেটিভ এনার্জি, তাহলে আপনাদের একটি কাজ করণীয়, তা হলো এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমেই আপনারা একটি তামার পাত্র করে এক ঘটি পরিমাণ জল নিয়ে নেবেন। এরপর আপনারা সেই জল বা সেই পাত্রটিকে ঠাকুর ঘরেই রাখবেন। যেমন প্রত্যেক দিন সকালে প্রথম কাজ প্রত্যেক বাড়িতে হয় পূজা করার বা ভোগ নিবেদন করার, ঠিক তেমনই আপনারা অবশ্যই করে আপনাদের বাড়িতে আপনাদের নিয়মে পূজা করবেন।
এই দিন কিন্তু মা কালীকে একটি সুন্দর সিংহাসনে বসাবেন। যদি আগে থেকেই সিংহাসনে থাকে তাহলে অবশ্যই একটি নতুন বস্ত্র বা নতুন শাড়ি অবশ্যই পরাবেন। যদি সম্ভব হয় একটি লাল রঙের ওড়না এনে আপনারা অবশ্যই পরাতে পারেন। এরপর ফুলের মালা সহযোগে মা কালীকে আপনারা সুন্দর করে সাজাবেন। সাজানো সম্পূর্ণ হয়ে যাবার পর প্রথম কিন্তু মাকে আরতি করবেন। এই দিন আরতি করা অত্যন্তই গুরুত্বপূর্ণ। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপের তাপ নিজেদের কপালে নেবেন এবং বাড়ির সবাইয়ের কপালে অবশ্যই দেবেন। এরপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই দিন বিশেষ রকমের মিষ্টি এবং ফল সহযোগে ভোগ নিবেদন করতে হয়, তাই আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই বিশেষ রকমের আপনারা ভোগ নিবেদন করবেন। যখনই সমস্ত কাজ ঠাকুর ঘরে একেবারেই সম্পূর্ণ, তারপর সেই তামার পাত্র করে যে এক ঘটি পরিমাণ গঙ্গার জল নিয়েছেন সেই তামার পাত্রটির মধ্যে আপনারা শুধুমাত্র এই জিনিসটি মেশাবেন, তা হলো এক চিমটি পরিমাণ শুধু হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে লাগবে এক চিমটি হলুদের গুঁড়ো। যদি গোটা হলুদ থাকে সেটাকে আপনারা গুঁড়ো করে নিয়ে অবশ্যই জলের মধ্যে মেশাতে পারেন। আর যদি মনে করেন কোনোভাবেই হলুদ হয়তো নেই, সেক্ষেত্রে একদম এক চিমটি পরিমাণ আপনারা কর্পূর নিয়ে নেবেন এবং সেই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে যাবার পর আপনারা অবশ্যই মা কালীর চরণে যে ফুল নিবেদন করেছেন সেই ফুল অবশ্যই আপনারা একটি তুলবেন। এরপর সেই ফুলটিকে নিয়ে সেই এক ঘটি জলের উপরে রাখবেন। পাত্রটিকে নিয়ে অবশ্যই করে আপনারা মা কালীর চরণের সামনে রাখবেন। এরপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা অবশ্যই করে কিন্তু কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করে সমস্ত ভোগ তুলবেন এবং জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। প্রত্যেক দিন যেমন আপনারা বাড়ির ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করেন বা আপনাদের বাড়িতে যদি কোনো সমস্যা থাকে সেই কারণে আপনারা মায়ের কাছে প্রার্থনা করেন, ঠিক তেমনই আপনারা অবশ্যই মা কালীর কাছে আপনাদের সকল দুঃখ কষ্টের কথা জানাবেন। জানানো হয়ে যাবার পর মায়ের অনুমতি চেয়ে সেই পাত্রটিকে তুলে নেবেন।
এরপর পাত্রটিকে থেকে আপনারা কিন্তু সেই ফুলটি অবশ্যই তুলে নেবেন। ফুলটি তুলে পুনরায় মায়ের চরণে রেখে দিতে পারেন বা ঠাকুর ঘরের একটি নির্দিষ্ট জায়গাতে অবশ্যই রাখতে পারেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জলটিকে নিয়ে সোজা বাড়ির সদর দরজা বা মেন গেট, যেখান থেকে সবাই বাড়ির মধ্যে প্রবেশ করে, প্রবেশদ্বার বলা হয়, সেই জায়গাতে গিয়ে এক ঘটি পরিমাণ জল সেই জায়গাতে ভালো করে আপনারা ঢেলে দেবেন। বন্ধুরা, ঢালার সময় অবশ্যই বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলতে বলতেই জলটি আস্তে আস্তে ঢালবেন। ঢালার সময় একটু আশেপাশে দেখে নেবেন কেউ যেন আপনাদের দিকে না দেখে, কারণ এই কাজটি যতটা গোপনে করবেন ততই ফল পাবেন, তার সঙ্গে মা কালীর আশীর্বাদও পাবেন। তাই আপনারা অবশ্যই করে এই জিনিস খেয়াল রাখবেন এবং যে জায়গাতে ঢালবেন অর্থাৎ সদর দরজা, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক সময় দেখা যায় সদর দরজা অনেকে নোংরা করে রাখে, কেউ বা ছেঁড়া জুতো ফেলে রাখে, কেউ বা ছেঁড়া জামা ফেলে রাখে, আবার কেউ বা আবর্জনা ফেলে রাখে। নিজের অজান্তেই জানে না নিজের কতটা বড় ক্ষতি করছে। বাড়ির সদর দরজা নোংরা থাকলে কিন্তু বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে, তাই এই ভুল কাজ একেবারেই করবেন না। জল ঢালা হয়ে যাবার পর পুনরায় সেই পাত্রটিকে ধুয়ে নির্দিষ্ট জায়গাতে রাখবেন এবং আরও একবার সদর দরজার সামনে দাঁড়িয়ে মা কালীকে স্মরণ করে একটি প্রণাম করে নেবেন। তারপর আপনারা বাড়িতে চলে আসবেন। এই কাজটি যদি ফলহারিণী অমাবস্যার দিন করেন, মনে বিশ্বাস ভালোবাসার সাথে অবশ্যই হাতে নাতে ফল পাবেন এবং সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা কালীর জয় অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।